আজ পোস্ট করা হয়েছে। আর এখানে কি বলা হচ্ছে, মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তর পশ্চিমবঙ্গ। এখানে দেখুন তারিখটা, গতকাল তারা এই নোটিশটা প্রেস বিজ্ঞপ্তি হিসেবে ছেড়েছে, ঠিক আছে। তো আজ 18 তারিখ কিন্তু সেটা পাবলিশ করা হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে কি বলা হচ্ছে দেখুন, এখানে বলা হচ্ছে যে নির্বাচনী তালিকায় 28/10/2025 তারিখে যাদের নাম অন্তর্ভুক্ত হয়েছে তাদের প্রায় সকলের কাছেই গণনা ফর্ম বিতরণ করা হয়েছে। সকল যোগ্য ভোটারদের নিম্নলিখিত বিষয়ে অবহিত করা যাচ্ছে। তো এই যে বিষয়গুলো বলা হচ্ছে প্রত্যেকের সেই বিষয়গুলো মাথায় রাখতে হবে এবং এই নিয়ম অনুযায়ী আমাদেরকে ফর্মটা ফিল আপ করে জমা করতে হবে। আদারওয়াইজ কেউ যদি জালিয়াতি করতে চায়, গন্ডগোল করতে চায়, তাহলে ধরা পড়লেই 1 বছরের জেল এবং ভুল হলেই হবে 1 বছরের জেল। তো সেই বিষয়ে কিন্তু পরিষ্কার জানানো হয়েছে, ঠিক আছে। তো আপনার বাড়িতে ফর্ম পৌঁছেছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রথমে দেখুন কি বলা হচ্ছে। প্রথমটাতেই বলা হচ্ছে ইউনিক, মানে অন্যান্য কিউআর কোড যে আপনাদেরকে দেওয়া হবে, তো ইউনিক কিউআর কোডযুক্ত গণনা ফর্মটি আবেদনকারীর স্বহস্তে পূর্ণ স্বাক্ষর বা আঙুলের ছাপ দিয়ে স্বাক্ষর করতে হবে। মানে আপনার বাড়িতে যে ফর্মটা দিয়ে এসেছে সেই ফর্মে দেখবেন কিউআর কোড আছে কিনা। যদি কিউআর কোড থাকে আপনাকে সিগনেচার করতেই হবে, ঠিক আছে, নিজের হাতে পূর্ণ স্বাক্ষর। এবার যারা সই করতে পারে না তাদের আঙুলের ছাপ দিতে হবে, ঠিক আছে, আঙুলের ছাপ দিয়ে স্বাক্ষর করতে হবে। আপনি সিগনেচার করতে পারলে সিগনেচার করবেন, না পারলে টিপ সই দেবেন, কিন্তু দিতেই হবে আপনাকে, কারণ আপনার এখানে বলা হচ্ছে কিউআর কোড যাদের ফর্মে রয়েছে তাদেরকে এটা করতেই হবে। গেল প্রথমটা। দ্বিতীয়তে, কোনো ভুল এন্ট্রি হলে সেটি একমাত্র দাগ কেটে সংশোধন করাতে হবে, মানে করতে হবে, এবং একই সারির ফাঁকা জায়গায় সঠিক তথ্য লিখতে হবে। এর আগের ভিডিওতে আমরা কিন্তু আপনাদেরকে বলেছিলাম, আমি সরাসরি আপনাদেরকে সেই নোটিফিকেশন অনুযায়ী বলে দিয়েছিলাম যে যদি কোনো রকম কোনো ভুল হয়, মনে করুন যে এটা হচ্ছে আপনার নাম, ঠিক আছে, এবার এই নামে আপনার ভুল হয়েছে, তাহলে কি করবেন, এইভাবে একটা দাগ টানবেন, আর কিছু করবেন না, এই যে এইভাবে কাটাকাটি করবেন না, ঠিক আছে, শুধুমাত্র কি করবেন, একটা এইভাবে দাগ কাটবেন, দাগ কেটে সাইডে যে ফাঁকা জায়গা থাকবে সেই সাইডে আবার সুন্দর করে লিখবেন, ঠিক আছে, সেই একই সারির ফাঁকা জায়গায় সঠিক তথ্য লিখতে হবে। লিখে দিলেন, তাহলে আর কোনো রকম কোনো সমস্যা হবে না। তো দ্বিতীয় আপডেটটাও বুঝতে পারলেন। তৃতীয়তে কি বলা হচ্ছে, অভিবাসী শ্রমিক বা অন্যদের মধ্যে কেউ যদি নিজের স্বাক্ষর করতে না পারেন তবে একই পরিবারের এমন কোনো ভোটারের যার নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে তিনি তার পক্ষে স্বাক্ষর করতে পারবেন। এই ক্ষেত্রে স্বাক্ষরকারীর পূর্ণ নাম এবং আবেদনকারীর সঙ্গে সম্পর্কটি স্পষ্টভাবে লিখতে হবে। মানে আপনার বাড়ির মনে করুন কেউ বাড়িতে নেই, বাইরে আছে, আপনি তার ফর্মটা ফিল আপ করলেন, এবার সে তো বাড়িতে নেই, কিউআর কোড তো রয়েছে, সিগনেচার করতে বলা হয়েছে, এবার সে তো সিগনেচার করতে পারবে না, তাহলে নিচে আপনি সই করবেন। এখানে দেখুন বলা হচ্ছে কোনো ভোটার যার ভোটার তালিকায় নাম রয়েছে তিনি তার পক্ষে স্বাক্ষর করতে পারবেন। তো সই করার জায়গায় আপনি সেখানে সই করলেন এবং তার পাশে স্বাক্ষরকারীর পূর্ণ নাম লিখতে হবে, আপনার নামও লিখতে হবে এবং আবেদনকারীর সাথে কি সম্পর্ক সেটাও লিখতে হবে। সিগনেচার করলেন, আপনার সম্পূর্ণ নাম লিখলেন, এরপর পাশে আপনি যে সিগনেচার করেছেন যার ফর্মটি তার সঙ্গে আপনার কি সম্পর্ক সেটাও লিখতে হবে। বুঝতে পারছেন? তো তৃতীয় আপডেটটাও আপনারা বুঝে গেছেন।
চারে বলা হচ্ছে গণনা ফর্মের দুটি কপি পূরণ করতে হবে, ঠিক আছে? দুটো ফর্ম দেওয়া হবে, দুটোই পূরণ করতে হবে। পূর্ণভাবে পূরণ করা এবং স্বাক্ষরিত একটি কপি সংশ্লিষ্ট বুথ লেভেল আধিকারিক মানে বিএলও গ্রহণ করবেন, আর অপর কপিটি বুথ লেভেল আধিকারিক বিএলও দ্বারা গৃহীত হয়ে আবেদনকারী বা তার পরিবারের কাছে সংরক্ষিত থাকবে। সেখানে বিএলও সিগনেচার করে দেবে, আপনাকে সেটা দিয়ে দেবে, বুঝতে পারছেন? তারপর দেখুন, বুথ লেভেল আধিকারিক মানে বিএলও গৃহীত পরিদর্শনের সময় বিএলও অ্যাপে ভোটারের ছবি তুলবেন, মানে আপনার ছবি সেখানে তোলা হবে, বুঝতে পারছেন? এবার পাঁচে বলা হচ্ছে গণনা ফর্মে ছবি লাগানো ঐচ্ছিক, আপনি ছবি লাগাতে পারেন, নাও লাগাতে পারেন। ফর্মে নির্ধারিত ফাঁকা স্থানে মানানসই যে কোনো বর্তমান ছবি লাগানো যেতে পারে। মানে ফর্মে যে ছবি জায়গা রয়েছে সেখানে আপনার দেখা গেল ছবিটা একটু বড় হয়েছে বা একটু ছোট হয়ে গেছে, কোনো সমস্যা হবে না, ছবি দিলেই হলো, ঠিক আছে? নির্ধারিত ফাঁকা স্থানে মানানসই যে কোনো বর্তমানে ছবি লাগানো যেতে পারে, এই নিয়ে কোনো সমস্যা নেই। পাসপোর্ট সাইজ, স্ট্যাম্প সাইজ লাগাতে পারেন। ছয় বলা হচ্ছে আবেদনকারী বা যিনি আবেদনকারীর পক্ষে স্বাক্ষর করছেন তাদের দ্বারা ফর্মে সঠিক তথ্য প্রদান করতে হবে, ঠিক আছে? আবেদনকারীর পক্ষে যে আপনি সিগনেচার করছেন তার সঠিক তথ্য কিন্তু প্রদান করতে হবে, মানে আপনার সঙ্গে কী সম্পর্ক সেটা দিতে হবে। সাথে বলা হচ্ছে মৃত ভোটার, স্থায়ীভাবে স্থানান্তরিত ভোটার বা যার নাম অন্য কোনো স্থানে পুনরায় অন্তর্ভুক্ত অর্থাৎ ডুপ্লিকেট ভোটার হয়েছে, এ সংক্রান্ত সঠিক তথ্য বিএলওকে জানাতে হবে। মানে অনেকেই দেখা যাবে যে 2002 সালের লিস্টে দেখা গেল কারোর পিতার নাম রয়েছে কিন্তু তিনি জীবিত নেই, তো সেক্ষেত্রে সেই ডিটেলস দিয়ে ফিল আপ করছে। এবার সেই বিষয়টা কিন্তু বিএলওকে জানাতে হবে, বুঝতে পারছেন? না জানিয়ে কিন্তু কোনো কিছু করবেন না, আপনাকে জানাতে বলছে, বুঝতে পারছেন? যদি মৃত হয়ে থাকে তো সেক্ষেত্রে জানাতে হবে, বোঝা গেছে এই ব্যাপারটাও? 4 মানে 8 নম্বরে বলা হচ্ছে বিএলএ যারা দিনে সর্বাধিক 50টি গণনা ফর্ম আবেদনকারীর পক্ষে বিএলওর কাছে জমা নেবে তাদের সাদা কাগজে একটি ঘোষণাপত্র দিতে হবে যে ফর্মে প্রদত্ত তথ্য সত্য এবং ভোটার তাদের উপস্থিতিতে স্বাক্ষর করেছেন। সেই ঘোষণায় বিএলএদের ফোন নম্বর, ঠিকানা, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার উল্লেখ করতে হবে। তো এখানে বিষয়টা কি বলছে আমি আপনাদেরকে আবারও বুঝিয়ে দিচ্ছি। বলা হচ্ছে যারা দিনে সর্বাধিক 50টি গণনা ফর্ম আবেদনকারীর পক্ষে বিএলএর কাছে জমা দেবে, ঠিক আছে, যদি কেউ যখন 50টা গণনা ফর্ম আবেদনকারীর পক্ষ থেকে বিএলওর কাছে জমা দেবে তাহলে কিন্তু তাকে সাদা কাগজে একটি ঘোষণাপত্র দিতে হবে, ঠিক আছে? সেখানে তার সমস্ত ডিটেলস উল্লেখ থাকতে হবে, পার্ট নাম্বার থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, ঠিক আছে? স্বাক্ষর করেছেন সেই সমস্ত কিছু কিন্তু ফোন নাম্বার, ঠিকানা, part number, serial number, everything কিন্তু ডিটেলস সেখানে উল্লেখ থাকতে হবে, রাখতে হবে, ঠিক আছে? এরপর 9 নম্বর বলা হচ্ছে যদি কেউ মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার বা দ্বিতীয়বার উল্লেখিত ভোটার সম্পর্কিত কোনো ভ্রান্ত তথ্য ইচ্ছাকৃতভাবে দেয় তাহলে গণনা ফর্মের অপব্যবহারজনিত এই অনিয়মের জন্য জনপ্রতিনিধিত্ব আইন 1950-এর 31 ধারা অনুযায়ী 1 বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা উভয় দণ্ডনীয় হবে। এই ভুল কেউ যদি করে থাকে, যদি ইচ্ছাকৃতভাবে কেউ করে, তাহলে কিন্তু দেখা গেল সে ডুপ্লিকেট ভোটার, তাও ফর্ম ফিল আপ করছে দু জায়গায়, বা যেইভাবেই হোক জালিয়াতি করে সে কোনো কিছু করছে, তাহলে কিন্তু এই আইন অনুযায়ী 1 বছরের জেল আর তার সঙ্গে তাকে জরিমানাও করা হতে পারে বা দুটো একসঙ্গে করা হতে পারে, বুঝতে পারছেন? আর এটা করাটাই দরকার, যেহেতু SIR করা হচ্ছে স্বচ্ছভাবে ভোট মানে ভোটার তালিকা করার জন্য, ঝাড়াই বাছাই করা হচ্ছে। এখানে যদিও জালিয়াতি হয় তাহলে কড়া পদক্ষেপ নিতেই হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু এখানে যে শুধুমাত্র যারা ফর্ম ফিল আপ করছে তাদেরই যে কেসটা হবে সেটা কিন্তু না, বিএলওরাও কিন্তু ছাড় পাবে না। যে ফর্মটা জমা নেবে, এই জালিয়াতির ফর্ম যে বিএলও জমা নেবে তাকেও ছাড়া হবে না, বুঝতে পারছেন? 10-এ বলা হচ্ছে বুথ লেভেল আধিকারিক আবেদনকারীর বা তার পরিবারের সদস্য কর্তৃক জমা দেওয়া ফর্মের তথ্য যাচাই করে স্বাক্ষর করবেন। বিএলও কর্তৃক ভুল যাচাই যদি হয় তাহলেও কিন্তু তাকে দেখুন এখানে তার শাস্তিযোগ্য হবে। জনপ্রতিনিধিত্ব আইন 1950-এর 31 ধারা অনুযায়ী শাস্তিযোগ্য হবে যদি বিএলও এই ভুল করে থাকে। যে ভোটার আবেদন করছে সেও যদি জালিয়াতি করে এবং বিএলও ফর্ম জমা নিচ্ছে সেও যদি জালিয়াতি করে, কেউই ছাড় পাবে না আর কাউকেই ছাড়া উচিত নয়। তা আপনাকে মতামত জানাবেন। 11-তে বলা হচ্ছে, জানানো যাচ্ছে যে গণনা ফর্মগুলি ডিজিটাল পদ্ধতিতে সংরক্ষণ করা হবে, ফর্মের সব তথ্য, নথি, স্বাক্ষর, নাম ও অন্যান্য বিবরণ ডিজিটাল রূপে স্বাক্ষরিত থাকায় যে কোনো তথ্য মানে অসত্য তথ্য ঘোষণা বা যাচাই প্রদানকারী পরিচয় নির্ধারণ করা সম্ভব হবে, ঠিক আছে? ডিজিটালি যখন গণনা ফর্মগুলো সংরক্ষণ করা হবে। 12-তে বলা হচ্ছে 28/10/2025 তারিখে ভোটার তালিকায় যাদের নাম অন্তর্ভুক্ত রয়েছে কিন্তু এখনও গণনা ফর্ম পাননি তারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? এখনও যদি আপনার বাড়ির কারোর SIR form পায়নি তো সেক্ষেত্রে কিন্তু তারা এই টোল ফ্রি নাম্বারে ফোন করতে পারে। এই যে এখানে নাম্বার দেওয়া রয়েছে, অফিস নাম্বার, টাইম দেখতে পাচ্ছেন 10:30 থেকে 5:30 পর্যন্ত। হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমেল রয়েছে, আপনারা এখানে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে? যোগাযোগের সময় নিজের নাম, বিধানসভা কেন্দ্র, নাম, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার উল্লেখ করতে হবে, ঠিক আছে? 13 নম্বরে বলা হচ্ছে গণনা ফর্ম পূরণের সহায়তার জন্য ভোটাররা নিম্নলিখিত মাধ্যমে যোগাযোগ করতে পারেন। টোল ফ্রি নাম্বার দেওয়া রয়েছে, ফোন নাম্বার দেওয়া রয়েছে, বিএলওর সুপারভাইজার, ইআরও, তারপরে ডিওদের কাছ থেকেও সাহায্য নেওয়া যেতে পারে, ঠিক আছে? তো এই যে নিয়মগুলো দেওয়া হয়েছে এইভাবেই কিন্তু আমাদেরকে ফর্মগুলো ফিল আপ করতে হবে, আদারওয়াইজ কিন্তু পড়তে হবে বড়সড় সমস্যায়। এখান থেকে আশা করি বুঝতে পেরে গেছেন। তো এখনও যদি আপনারা ডিটেলসের সঙ্গে জানতে চান কী করে ফর্মটা ফিল আপ করবো, যদি ভিডিও চান কমেন্ট করবেন, আপনাদের জন্য একটা ডেডিকেটেড ভিডিও চলে আসবে যে কীভাবে আপনাদেরকে ফর্মটা একদম সঠিকভাবে ফিল আপ করতে হবে এই নিয়ম অনুযায়ী, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে। এখান থেকে আপনার কি মতামত রয়েছে কমেন্ট বক্সে কমেন্ট।